التي أنعمت على عهدكم وإياي فارهبون. وآمنوا بما أول كافر به ولا تكونوا أول كافر به.
ধর এক জায়গায় না, ওইদিকে একটা
আচ্ছা মাঝি ভাই, হাত দেওয়ার ট্যাপ গুন সেট করে সব পানি হয়ে যায়। হ্যাঁ,
إلى السماء ثم استوى إلى السماء فسواهن سبع سماوات.
ছবি তুলতে পোজ দাও না।
হ্যাঁ, এই তো গুড। দাও প্লেট দাও, প্লেট দাও।
ভাই, এই প্যাকেট করার লোক লাগবে আরো দুটি।
লোক কমে গেছে।
প্লেট সাজাচ্ছে, কি করবো? প্যাকেট হচ্ছে এখানে খালি একদিন আমরা
আমরা প্রত্যেকে
<laughs>
জনাব রফিকুল ইসলাম রকি ভাই ইতিমধ্যে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দদেরকে আপনারা সরাসরি এই মঞ্চের টেবিলে নিয়ে এসে বসাবেন। প্রত্যেকটি টেবিলের পরে লেখা আছে স্টিকার দেখে জামাত ইসলাম সাংবাদিক সব স্টিকার আছে, স্টিকার দেখে আপনারা বসান। একটু স্বেচ্ছাসেবক ভাইদেরকে স্টিকার লক্ষ্য করার জন্য যারা এখানে এই ইফতার বিতরণী করবেন তারা এখনই প্রত্যেকটা টেবিলে স্টিকার পরীক্ষা করুন এবং সে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কিছু মনে করবেন না, আপনার পাশে আমাদের আরো সাবেক ভিপি ঈশ্বরদী উপজেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি আমার রাজনৈতিক গুরু রেজাউল করিম বিবি শাহিনকে ইউনিয়ন বিএনপির
ঈদের পরে মাঠে নাই।
আপনাদের জন্য বসবার যে ব্যবস্থা আছে সেখানে গিয়ে আপনারা প্রেস ক্লাব পাবনা সম্মানিত সভাপতি বিপ্লব এবং সাধারণ ভাইকে আমরা হাবিবুর রহমান হাবিব পরিবারের থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি বলবো আপনাদের জন্য বসার যে ব্যবস্থা আছে, স্টিকার দেওয়া আছে সাংবাদিক ভাইরা।
এটা যদি আমার ভাতিজা বড় ভাইয়ের বড় সন্তান বড় ভাই আনসারুল হক মন্ডল অনেক আগে এই সমস্ত বাচ্চাদেরকে ছোট রেখে উনি মৃত্যুবরণ করেছিলেন। তার সর্বশেষ ছোট ছেলেটা মোহন, তার বয়স ছিল তখন 6 মাস। এরা ছোটবেলা থেকে এদেরকে আল্লাহ আমাকে এদেরকে লালন পালন করার দায়িত্ব দিয়েছিলেন। আমি যতটুকু পেরেছি ওদেরকে বড় করেছি। তার মধ্যে দিয়ে ওরা ওদের কর্মসংস্থানের দিকে জন্য সৌদি আরবে গিয়েছিল, মোহন সহ ছোটটা সহ ওখানে গিয়ে একটি পর্যায়ে অবসর দিয়েছিল। আল্লাহর রহমতে মোটামুটি ভালোই সচ্ছলতার সঙ্গে চলছিল। করোনা যখন আসলো, করোনার কারণে ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়, তো দেশে চলে আসে। আসার পর এখানে এসে ওষুধের দোকান দিয়েছিল, তারপরে এইভাবে চলছিল। হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়, তারপরে অন্য অসুখ ধরা পড়ে। দীর্ঘদিন চিকিৎসা করার পরে বাংলাদেশে এবং ভারতে বহুবার ডাক্তারদের কাছে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কোনো ডাক্তারই তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারেননি। শেষ পর্যন্ত গত কয়েকদিন পূর্বে আমাদের ছেড়ে সে চলে গিয়েছে। আমাদের পরিবারের আমার সবচেয়ে বড় ভাই, তার বড় সন্তান, ওরা ছোট ছোট ছিল, ওরা বড় হলো, ওরও দুটো বাচ্চা রেখে সেও চলে গেল। ওদের দায় দায়িত্ব আল্লাহ পাক আমাকে দিয়ে বহন করিয়েছেন। আবার এই ছোট বাচ্চাগুলি, ওদের বাচ্চাও এখন আমার কাছে আছে, এতিম হয়ে গেছে ওরা। আমি মনে করলাম আমাদের পরিবারের সবচেয়ে বড় ভাইয়ের বড় সন্তান আমাদের মাঝ থেকে চলে গিয়েছে। ওর বড় বোন, যেটা আমার মেয়ে রূপা, ওর বড় বোন আমাকে বললো, আব্বু, মেজো আব্বা, মাহফুজের জন্য কিছু একটা করেন, দোয়া মাহফিল। আমি বললাম ঠিক আছে, যতটুকু পারি আমি চেষ্টা করব। আজকে মূলত মাসুদ রানা ওকে কেন্দ্র করে আজকে দোয়া মাহফিল। তবে এই দোয়া মাহফিলে আজকে যিনি দোয়া পরিচালনা করবেন তার কাছে আমি বিনীতভাবে আহ্বান রাখবো, আমার দাদা, আব্বা, চাচা, ফুফু, চাচি, মা, আত্মীয় স্বজন, আমার অনেকগুলি ভাই বোন মারা গেছেন, আমার ছোট ছোট ভাই বোন তারা মারা গেছে। আজকে আমাদের সবচেয়ে বড় বোন, আমাদের পরিবারের সবচেয়ে বড় বোন, উনিও গত রাত্রে ইন্তেকাল করেছেন। বয়স হয়েছিল, অসুস্থ ছিলেন অনেকদিন, আমরা তাকে টুকু বলে ডাকতাম। ওনাকেও আজকে 10টার সময় আমি দাদাপুর গোরস্থানে দাফন করে পাবনাতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, সেখান থেকে এসেছি আপনাদের মাঝে। তো মূলত একেবারে পারিবারিক একটা দোয়া মাহফিল। আমার পরিবারের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি সবচেয়ে নির্যাতিত হয়েছেন বিনা কারণে সাজা দিয়ে তাকে জেলখানে রাখা হয়েছিল, বিদেশে চিকিৎসা নিতে যাওয়া হয় নাই, সেই দেশ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আপনারা জানেন ওনার লিভারের খুবই সমস্যা, লিভার ট্রান্সপ্লান্ট করার কথা ছিল, এখন হয়তো সম্ভব না। যখন ওনার লিভার ট্রান্সপ্লান্টের কথা হয়েছিল তখন আমি বলেছিলাম আমি আমার লিভার দেব, আমার লিভার যদি না কাজে লাগে বয়সের কারণে, আমার ছোট চারটা ভাই আছে, ভোলা বাবু, সরি বাবু তো মারাই গেছে, বুধু, বাদশা, বীর, ওদের লিভার প্রয়োজনে দেব।
সেদিন ম্যাডাম খালেদা জিয়া গেলেন, সেদিন আমি আমার নেতার প্রতি আহ্বান জানিয়েছিলাম, যদি লিভার ট্রান্সপ্লান্ট করা না লাগে আমি খুশি হব, যদি লাগে তাহলে আমি প্রথম দেবো, তারপরে আমার ভাইয়েরা দেবে, তার জন্য আমার লটারি করে দিবেন। আজকে অতি দুর্ভাগ্যের ব্যাপার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন লিভার ট্রান্সপ্লান্ট করার মতো তার শারীরিক অবস্থা নেই বয়সের কারণে। আমরা দোয়া করবো আল্লাহ পাক করোনার সময় তাকে যেভাবে এত বছর বয়স্ক একজন মানুষকে কোটি কোটি মানুষের দোয়ার বরকতে সুস্থ করে দিয়েছেন, বারবার অসুস্থ উনি হাসপাতালে গিয়েছেন, বিদেশি ডাক্তার ছাড়া তার সুস্থ হওয়ার কোনো সুযোগ ছিল না, তারপরে আল্লাহর রহমতে দেশীয় ডাক্তারের দ্বারাই উনি সুস্থ হয়েছেন। এখন উনি বিদেশে আছেন, আমরা দোয়া করবো উনি যেন সুস্থ আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আমাদের নেতা জনাব তারেক রহমান যেন সুস্থ শরীর ওনাকে সাথে করে দেশে ফিরে এসে এই দেশ সেবার সুযোগ আল্লাহ পাক যেন ওনাকে দেন, সেই দোয়া করবো। আমরা দোয়া করবো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তাদের কনিষ্ঠ সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়াউর রহমান কনিষ্ঠ সন্তান আরফান কোকোর জন্য আমরা দোয়া করব। বিএনপি সারা বাংলাদেশে যে সমস্ত নেতাকর্মীরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়ে শহীদ হয়েছেন, কারাগারের ভিতরে যারা আমাদের টেনু ভাই, আমাদের আবুল কালাম আজাদ, পরবর্তী সময় নিপটন রাজু, তাজ ইসলাম লাজু, খোকন সহ যারা দীর্ঘদিন কারাভোগ করার পর বাইরে এসে মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করব। যারা বেঁচে আছেন ফাঁসির আসামি 9 জন, 25 জন যাবজ্জীবন কারাদণ্ড আসামি, 13 জন 10 বছরের কারাদণ্ড আসামি, জেলখানা থেকে তাদের প্রত্যেকের শরীর ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন তাদের শারীরিক সুস্থ দান করেন। এবং এই ঈশ্বরদী আটঘরিয়ার বহু বিএনপির নেতা কবি সর্দার তুরাব বিশ্বাস থেকে শুরু করে করিম খান, জার্জিস ভাই, এখানে আমাদের ঈশ্বরদী পৌরসভার মমতাজ ভাই ছিলেন, তারপরে আমাদের অনেক নেতৃবৃন্দ যারা আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, আমরা সে সমস্ত আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করব। আমি আপনাদের সামনে আর কথা না বলে আমি একটি আহ্বান জানাবো করজোড়ে, সেটা হলো এই, এখানে আমাদের অনেক মেহমান আসবেন, সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ আসবেন। আপনাদের কাছে এইটুকুই আমি অনুরোধ করব, যদি মেহমানরা চলে আসেন, আমাদের দলীয় যে সমস্ত নেতাকর্মী যারা আছেন তারা দয়া করে তাদেরকে বসার সুযোগ করে দিবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত করজোড়ে আবেদন করছি। আমরা তো আমরা নেতাকর্মী, আমরা তো আমরাই থাকবো, তাদের জন্য আমরা জায়গা করে দেব। আটঘরিয়া থেকে যারা এসেছেন, বীর মুক্তিযোদ্ধারা এসেছেন, তাদেরকে আমরা জায়গা করে দেব। আমাদের এই দোয়া মাহফিলই উদ্দেশ্য, সেই সাথে সামান্য কিছু ইফতারের ব্যবস্থা আছে পর্যাপ্ত পরিমাণে। আমি মনে করি যে সুস্থভাবে যদি আমরা বন্টন করতে পারি, সবাই আমরা রোজা আছি, প্রত্যেকের ইফতার করার প্রয়োজন আছে। আমরা যেন হুড়াহুড়ি না করে এই জিনিসগুলো সুন্দরভাবে যেন আমরা বহন করি, এই কথা বলে আবার অনুরোধ করছি, যদি আমাদের যদি বুঝি আমি যে আমার একজন বয়স্ক একজন মেহমান এসেছেন, আমি আমার জায়গাটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় সরে যাব, সেখানে আপনাদের ইফতার পৌঁছে যাবে। এই বিনীত আহ্বান জানিয়ে আমি আপনাদের সবাইকে যার যার জায়গায় এখানে স্টিকার দেওয়া আছে সেই হিসাবে আপনারা বসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক আমার অত্যন্ত, কিন্তু আমি একটি বিশেষভাবে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা দেখবেন প্রত্যেকটি টেবিলে একটি করে স্টিকার দেওয়া আছে। স্টিকারের বাইরে আপনারা কেউ যদি টেবিলে বসেন তাহলে আমাদের এই ইফতারি পরিবেশন করার জন্য বিশেষভাবে অসুবিধা হবে। তখন কিন্তু আমরা হয়তোবা আমরা হয়তো কিন্তু আবার এখান থেকে সরিয়ে দিবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা বিএনপির অন্যতম সদস্য শরীফুল ইসলাম শরীফ ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যবসায়িক দলের নেতৃবৃন্দ সহ আপনারা এখানে বড় করবেন, আপনারা এখানে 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 সেকেন্ড মেম্বার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের এবং সভাপতি সাধারণ সম্পাদককে
একবার সূরা ইখলাস তিনবার আর কয়েকবার দরুদ শরীফ পড়ে নেই। পরিবেশ রক্ষা করে সকলে যার যার অবস্থানে বসে যায়। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং দরুদ শরীফ পড়তে থাকি। বিসমিল্লাহির।